কিছু কিছু লোক এমন হয়ে যায়, তার পেছন পড়ে বলে নিশ্চয়ই কাহরি টাকা মেরে এনেছে কিংবা কোন দু নম্বরই ধান্দা আছে, কিন্তু সে যে রাত দিন এক করে এত খাটছে এই দিকে কাহরি নজর পড়ে না। দিল্লি বোম্বে গিয়ে নিজের পরিবার বর্গকে ছেড়ে বাইরে গিয়ে নালি সাফ করে টাকা পয়সা নিয়ে বাড়ি এসে অট্টালিকা বানায়। গ্রামের লোক অনেকে হয়তো মনে মনে ভাবে এ কোন ঠিকাদারের কি মালিকের টাকা মেরে নিয়ে এসছে, দেখ উন্নতি, খাবার তো জুটছিল না, আমাদের চাইতে বেড়ে গেল। এ গ্রামের মধ্যে হিংসা হাসাদে আমরা ভরপুর, একজন খায় তো একজন চুলকানি শুরু হয়ে যায়। শহরে কিন্তু যার পাঁচতলা আছে, কোন মানুষের দেখা হলে যদি বলে ভাই এ মেরা মকান হ্যায় পাঁচ মঞ্জিলা কিয়া হুঁ, তো যেই ভাইকে দেখায় আর বলে ও ভাই দোয়া করে আল্লাহ আপকো और দে कि आप और आगे बढ़े। বাইরে বিদেশে এটা দোয়া দেয়, বলে বরকত উন্নতি। আর আমাদের দেশে ভাই এইটা করেছি দেখ কত ভালো, এই মনে মনে ভাবছো শালা কোন টাকা যে এনেছে, শালা ছাড়া জামাইদা তো কেউ বলবে না, শালা নিশ্চয়ই চদর বদর হয়েছে কিছু। এই বাড়িঘর দেখে দেখে মনে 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 বরদোয়া দিয়ে গেল। কেউ গাছে উঠছে তো গোড়া কাটছে, আরো ঠেলে ঠেলে চড় হবে না। এই জন্য আমরা পিছে পড়ে আছি, একে অপরের দেখে জ্বলন। আর না তো মুসলমানের একটা ধান্দা আছে, সব চাইতে শেষে যদি কোনো গদগাদ খুঁজে খাজে না পাই তো বলবে এই বেটা জিনের টাকা পেয়েছে, লাস্ট এন্ড ফাইনাল। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, সবে বলি আমিন। দেখেন বড় বড় লোকের বড় বড় ব্যাপার। যাও হালেমা সাদিয়ার ছাগল ভেড়া দুম্বা যেই ঘাসের মধ্যে মুখ লাগাবে মারবে মুখে বাড়ি, ঘাস কেটে নিজের ছাগলকে দেবে। যেই কুয়াতে পানি পান করবে মারবে মুখে বাড়ি, পানি তুলে নিজের ভেড়াকে খাওয়াবে। দেখি তো সকাল হয়ে গেল, বেরাদার হাতের মধ্যে দড়ি কাছাড়া লাঠি সোটা নিয়ে চললো রাখালেরা মাঠের মধ্যে। যেমনি মালিক বলেছে সিস্টেম শুরু করেছে। হালেমার ছাগল বেড়া দুম্বা নিয়ে হালেমার বেটারাও পৌঁছে গেল। আল্লাহু আকবার। মাঠের মধ্যে যখন পৌঁছেছে বেরাদার বন্ধুগণ, হালেমার ছাগল বেড়া দুম্বা গুলা যেই সমস্ত জঙ্গল ঝাড় জঙ্গল ঘাসের মধ্যে মুখ দিতে গেল, ওই কাফের বেদিন মুশরিকরা হাতের মধ্যে লাঠি সোটা নিয়ে মারলো মুখে বাড়ি। হ্যালো বেটিরা বলে ভাইয়েরা, আমরা কি দোষ করেছি? আমাদের ছাগল ভেড়া দুম্বাগুলা কি দোষ করেছে? কেনই বা মুখে মারছো? বিনা কারণে বকা জীবকে মারতে হয় না, মেরো না, মেরো না। বেরাদার ছোট ছোট বাচ্চাগুলার কথা তাদের কানে যায় না। সবাই একটাই আওয়াজ তুললো, আমাদের বাদশার হুকুম, তোমরা আস্তে আস্তে উন্নতির দিকে আছো, আমরা অবনতির দিকে। তোমাদের ছাগল ভেড়া দুম্বাগুলার চেহারা হয়ে যায়, আমাদের গুলার হয় না। কারণ কি জানতে হবে। বাদশা অর্ডার দিয়েছে, তোমাদের ছাগল ভেড়া দুম্বাকে ঘাস ঝাড় জঙ্গল খাবার দেওয়া যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হালেমা সাদিয়ার ছাগল ভেড়া দুম্বাগুলা দৌড়ে দৌড়ে পালাই, বেরাদার লাঠির বাড়ি লেগে, সোটার বাড়ি লেগে গাল মুখ সব ফেটে যায়, বেরাদার চামড়া ফেটে তাজা রক্ত ঝরে যায়। হালেমা সাদিয়ার ছোট্ট ছোট্ট বেটারা চোখের পানিতে বুক বাসায়া কান্দে, বেটি সফরা কান্দে, ভাই রে এ বকা জীবকে মেরো না, মেরো না, মেরো না, এরা কথা বলতে জানে না, বিনা দোষে কেন মারো? তোমরা যদি বলে দাও আমরা অন্যদিকে নিয়ে চলে যাব। বলে না, যেই দিকে তোমরা ছাগল ভেড়া নিয়ে যাবে সেই দিকে আমরা গিয়ে পাহারা দিয়ে দেব। বাদশার অর্ডার, তোমাদের ছাগল ভেড়া দুম্বা গুলাকে খাবার দেওয়া যাবে না। ছোট ছোট বেটা বেটিরা বলে, ভাই রে, না খেলে বাঁচবে কেমনি, অনাহারে মারা যাবে বলে আমরা এ সমস্ত জানি না। বেরাদার লম্বা ঘটনা শটে নিয়ে আসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমি আল্লাহ পাক যাহা জানি দুনিয়ার কেউ জানে না। আমি ইব্রাহিম নবীকে বলেছিলাম, ইব্রাহিম রে, যাও যাও যাও, তোমার বেটাকে আমার রাস্তায় জবাই করো। বেটা ইসমাইলকে নিয়ে মিনা ময়দানে গিয়েছিল জবাইয়ের জন্য। ইব্রাহিমকে বারবার বলি, ইব্রাহিম তোমার জানের প্রিয় যে তাকে আমার রাস্তায় জবাই করো। ইব্রাহিম নবী জানের প্রিয় বেটা ইসমাইলকে নিয়ে চললো মিনা ময়দানে। আমি আল্লাহ পাক ইব্রাহিমের মঞ্জুর করলাম মাকসাদ। আমি আল্লাহ ওই চাকুকে মানা করলাম, ছুরি রে, কসম থাকলো ইব্রাহিমের বাটা ইসমাইলের একখানা পশম যাতে না কাটে। আমি আল্লাহ কি না করতে পারি। নমরুদ ইব্রাহিমকে জ্বালাবার জন্য আতশ তৈরি করেছিল আগুন, ইব্রাহিম নবীকে ফেলে দিয়েছিল আগুনে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে বলছে, জিবরাইল আমি বলেছিলাম ইয়া নার কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, এই আগুন আমি আল্লাহ পাক বলছি ইব্রাহিমের কসম একখানা পশমও যাতে না জ্বলে। দেশের লোক জানতে পারলো আগুনে জ্বলে পুড়ে শেষ, কিন্তু আমি আল্লাহ পাক জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দিয়েছিলাম। বলি সুবহানাল্লাহ। রে জিবরাইল, যেই রকম।
আমার বন্ধু রহমাতাল লিল আলামিন আছে। হালেমার বাড়িতে হালেমার ছাগল ভেড়া দুম্বাগুলার উপরে যেমনি অত্যাচার চলছে, আমি আল্লাহ পাক ওই বাচ্চার ছাগল ভেড়া দুম্বাগুলাকেও মানা করে দিয়েছি, যতক্ষণ অবধি হালেমার ছাগল ভেড়া দুম্বা খাবে না ততক্ষণ অবধি তোমরাও খেও না। অপরের জন্য গর্ত খুঁজতে গেলে নিজেই ঘাস কেটে কেটে ঢেরি করে রেখেছে, ছাগল ভেড়া দুম্বাগুলা মুখ দিচ্ছে আর খাচ্ছে না। কুয়ার পাশে হালেমার ছাগল মারলো মুখে বাড়ি, ছাগল পালালো, দৌড়ে গিয়ে এই ছাগলগুলাকে পানি পান করাই, কিন্তু কুয়াতে আর মুখ দেয় না। ছোট ছোট বাচ্চারা কেঁদে কেঁদে বুঝাচ্ছে, ভাই আমরা কি দোষ করেছি? বকাজীবের শরীরে এমনি মারিয়ে ফাটিয়ে ফুটিয়ে সমস্ত বেকার করে দিচ্ছ। মেরো না মেরো না, আমাদের ছোট ছোট ছাগল ভেড়া দুম্বা, বকাজীবকে মারতে হয় না, মেরো না। সব দিক দিয়ে বুঝাই, কিন্তু তারা বুঝে না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দিরে আমি যাহা জানি তোমরা তাহা কিছুই জানো না। এই বিরাদার বন্ধুগণ, সকাল থেকে নিয়ে সন্ধ্যা হয়ে গেল। দাই হালেমার ছাগল ভেড়া দুম্বাগুলার সমস্ত শরীর ফেটে ফেটে তাজা তাজা রক্ত ঝরে যায়। বিরাদার বন্ধুগণ, হালেমা সাদিয়ার বেটা বেটিরা ছাগল ভেড়া দুম্বাগুলা নিয়ে সন্ধ্যার দিকে বাড়ি চলতে লাগলো। সারাদিন কোনো খাবার খাইনি, সমস্ত শরীর শুকিয়ে গেছে, বিরাদার চামড়াগুলা ফেটে তাজা রক্ত ঝরে যায়। বাচ্চা বাচ্চাদের মন খুব খারাপ। এইদিকে বাদশার রাখালেরা নিজের নিজের ছাগল ভেড়া দুম্বা নিয়ে বাড়ি চলতে লাগলো। তাদের ছাগল ভেড়া দুম্বাগুলাও খাবার খায়নি। বাড়ি গিয়ে যখন পৌঁছে গেল, বাদশার কাছে হাজির হয়ে গেল। বাদশা সাহেব গোয়াল ঘরে যখন তাকাই, ছাগল ভেড়া দুম্বাগুলার চেহারা একদম ডাউন। রাখাল গুলাকে ডেকে বলে, রাখাল ব্যাপার, তোমরা কি আমার ছাগল ভেড়া দুম্বাগুলাকে খাবার খাওয়াওনি? বলে হ্যাঁ হুজুর, খাবার খাইয়েছি, অনেক ঘাস কেটে কেটে দিয়েছি, তোমার ছাগল ভেড়া দুম্বাগুলা খাইনি। বিশ্বাস যদি না হয় ময়দানে গিয়ে দেখে আসেন, সমস্ত খাবারের ডেরি লাগা আছে, কুয়ার পানি বন্ধ করে দিয়েছিলাম, তোমার ছাগল ভেড়া খাই না। কি বলবো দুঃখের কথা, মার ছাগল ভেড়া দুম্বা মার খেয়ে খাই না, তোমার ছাগল ভেড়া দুম্বা গুলা এমনিতে খাবার খায় না। হুজুর গো, ব্যাপার বুঝতে পারছি না কি হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাদশার বাড়িতে ছাগল ভেড়া দুম্বা গুলা মা মা বলে কাঁদতে লাগলো, কারণ সারাদিন ভুকা আছে, আল্লাহর হুকুম। আস্তে আস্তে চব্বিশ ঘন্টাতে শুকিয়ে যেতে লাগলো। বেরাদার বন্ধুগণ, এইদিকে হালেমা সাদিয়ার বেটারা নিজের ছাগল ভেড়া দুম্বা নিয়ে বাড়ি পৌঁছে গেল। যেখানে রাখার সেখানে ছাগল ভেড়া দুম্বা গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহর নবী অন্য খিমাই অন্য খিমাতে এবার হালেমার সামনে নিজের বেটা বেটিরা গিয়ে চোখের পানিতে বুক ভাসায়, মা গো কি হয়েছে বেটা বেটি বল বল কি হয়েছে, কে কি বলল? মারো কেউ কিছু বলেনি, কিন্তু আমাদের পায়ে পায়ে বড় বড় দুশমন লেগে গেছে। কেন বেটা কি হয়েছে? মা গো মাঠের মধ্যে গিয়েছিলাম ছাগল বেশ চড়া নিয়ে, এই রাখালেরা আমাদের ছাগল ভেড়া দুম্বা গুলাকে বিনা কারণে অনেক মার মেরেছে। কেন রে বেটা কি করেছিল? তাদের কি কোনো ক্ষতি করেছে? না মা, কোনো ক্ষতি করেনি। তাদের বাদশা নাকি বলেছে আমাদের ছাগল ভেড়া দুম্বাগুলার চেহারা বাড়ছে, আমরা উন্নতির দিকে, তারা নাকি অবনতির দিকে। আশা নিয়ে আমাদের ছাগল ভেড়া দুম্বাগুলার ওপরে বজ্রাঘাত চালিয়েছে। মা গো হাত পা সমস্ত ফেটে ফুটে তাজা তাজা রক্ত ঝরে যাচ্ছে, ছাগল ভেড়া দুম্বাগুলা সারাদিন হয়ে গেছে। মা গো কোনো কিছুই খাবার খাইনি। বিরাদার বন্ধুগণ যখন এ কথা বললেন, হালেমা সাদিয়ার মনটা খারাপ হয়ে গেল। হাঁটতে হাঁটতে গিয়ে গোয়াল ঘরের পাশে দাঁড়ালো, যেখানে ছাগল ভেড়া দুম্বাগুলা রাখা হয়, সেই গেটের সামনে দাঁড়িয়ে দেখে সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলার হাত পা ফুলে পেটে তাজা রক্তে লাল হয়ে গেছে।
হালেমা সাদিয়া চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে, বাবু কি দোষ করেছি গো আল্লাহ, এগুলা বোকা জীবকে কেন মেরেছে? খাবার খাইনি, পেট গুলা সব বসে আছে, ডান্ডি দেখা যায়, তাজা রক্তে চামড়া ফেলে লোলা।
দুই রিকাত শুকরিয়া নামাজ আদায় করে। যাই হোক, সবাই সেই জায়গাতে যায় না, এদিকেই ইবাদতে মগ্ন থাকে, দূর পড়ে যায় এই জন্য। যাই হোক, তায়েফ শহর থেকে একশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূর মক্কা শরীফ। তখনকার জামানাতে এই মক্কা শরীফের ছেলে মেয়েদেরকে নিয়ে তায়েফ শহরের দাস দাসীরা দায়রা দাইমারা লালিত পালিত করত। তায়েফ শহরের সবচাইতে নিরীহ গরিব মানুষ তখনকার জামানাতে যে মেয়েটার নাম ছিল মা হালেমা সাদিয়া।
তাই হালেমা সাদিয়া মন যেন উতলা হতে চলেছে। তাওরাত জাবুর ইনজিলে শুনেছে রবিউল আউয়ালের চাঁদ হবে বারো তারিখ সোমবার শুভে সাদিক, আল্লাহর এক মেহবুব দুনিয়ার বুকে আসবে। এই তো সোমবার গেল, রহমতে ভরপুর গোটা দুনিয়া। নিশ্চয় মনে হয় সেই বাচ্চাটা দুনিয়াতে চলে এসেছে। আর সেই মোহাম্মদ আল্লাহর রাসূল তায়েফ শহরের এক হালেমার বাড়িতে লালিত পালিত হবে। কে জানে? খুদ দায় হালেমাই জানে। তাওরাত জাবুর ইনজিল পড়ে মনে ভাবলেন অন্য কোন হালেমা যদি আগে চলে যায় তো বাচ্চাটা হয়তো সে পেয়ে যাবে, না আমাকে যেতে হবে, আমি সেই আল্লাহর হাবিবকে নিয়ে আসব, নিজের বাড়িতে আদর যত্ন করে লালিত পালিত করব। এ আশা নিয়ে হালেমা সাদিয়া বের হবেন। এমত অবস্থায় হালেমা সাদিয়ার অবস্থা তখন ভালো ছিল না, বেমারি বেমারি ভাব, একদিন খেত একদিনের চিন্তা করতে হতো। গাছপালা পশু পাখি সবই ছিল কিন্তু বেমারি, গাছ ছিল ফুল ফল হতো না, নদী ছিল পানি ছিল না, এক কথায় শুকিয়ে যাওয়া এক মরুভূমি বেরাদার। আর সবচাইতে নিরীহ গরিব, এক লেবাস ছাড়া দোসরা লেবাস ভালোভাবে পরতে পেত না। হালেমা সাদিয়ার তবুও একটা টান যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বাড়িতে এনে লালন পালন করব। হালেমা সাদিয়ার ছাগল ভেড়া দুম্বাগুলো ছিল বেমারি, বাচ্চা কাচ্চা হতো না, আর যদিও বা বাচ্চা হতো অনাহারে দুগ্ধ পান হতো না, দুগ্ধ হতো না, না খেয়ে মারা পড়তো। ছোট ছোট ছেলে মেয়েরা ছিল অসুস্থ। আল্লাহর হুকুম, এ সমস্ত আল্লাহ পাক সিস্টেম করলেন। নবী মুস্তাফার কে যে পাঠালেন তার বরকত কি হবে? আল্লাহর হুকুম দেখেন, হালেমা সাদিয়া রেডি হয়েছে, মনে মনে ভাবছে আমি যাব মক্কা শহরে, নিয়ে আসবো বাচ্চা, নিজের বাড়িতে লালন পালন করব। কার উপরে চড়ে যাব, এত দূরের রাস্তা তিন দিন যেতেই লাগবে। এখানে দুরকম রাইটার দুরকম লিখেছেন, কেউ লিখেছে ঘোড়ার উপরে, কেউ লিখেছে উটের উপরে। যাই হোক, বেশিরভাগ উটেই লেখা।
একটা উট ছিলেন, বেমারি, কানা খোড়া, ভালোভাবে চলতে পারত না, হাড় গিলে কাঙ্কিল। এ হালেমা সাদিয়া উটের উপরে উঠলেন, উট হাঁকাতে লাগলেন। ওই তায়েফ শহরের আরো বড় বড় লোকের মেয়েরা, অন্যান্য দাইমারা, তাদেরও মনের আজ্ঞা, বহুদিন হলো মক্কা শহরে যায়নি, চলো কোনো ছেলে মেয়ের খবর এসছে, বাচ্চা নিয়ে আসবো, লালিত পালিত করে নিয়ে আবার দিয়ে আসবে, তার বদলে কিছু অনারিয়াম পাবে। এই ছিল তাদের সিস্টেম। অন্যান্য আওয়াজ করে আম পাবলিক তখন খেপে তাদেরকে ধমক মারে, আল্লাহ নারাজ হয়ে যায়। ছোট ছোট বাচ্চাদের ধমক দিয়ে না। ফেরেশতা বরাবরেরা আমার আল্লাহ বলে, তোমরা একশো জন আম পাবলিক আছো, পাঁচজন বাচ্চা আছে, আমি আগে পাঁচ জনের দোয়া কবুল করি, বলি সুবহানাল্লাহ। এরা নিষ্পাপ, এই জন্য তাদেরকে ধমক দিতে হয় না, তাদেরকে গুছিয়ে নিয়ে। আরে ওরা যদি জানতো, যদি বুঝতে পারতো, তারা কি আর নামাজের সময় বকাবকি করতো? আল্লাহ মাফ করতে পারে, আমি আপনি কোন সাগের মাসলা গো? আল্লাহ বুঝা তৌফিক দেখ, সবে বলি আমিন। ছোট ছোট বাচ্চাগুলা বলতে লাগলো, শোনো গো, আমাদের বাড়িতে কোনো খাবার দাবার নাই, তবে আমাদের বাড়িতে আল্লাহর মেহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে। ওই আল্লাহর দোস্ত বন্ধু, যখনই আমরা গিয়ে সমস্ত বয়ান বাড়িতে দিলাম, আমার মা জান চোখের পানিতে বুক ভাসাতে ছিল, আর আল্লাহর নবী মুস্তাফা দৌড়ে এসে আমার গোয়ালের সামনে দাঁড়ালো। ছাগল ভেড়া দুম্বা গুলাকে দেখে আশ্চর্যে পড়ে গেলাম। ওই মাসুম বাচ্চাটার পায়ে গিয়ে চুম্বন দিতে লাগলো, আর দয়ার হাবিব নিজের হাত দিয়ে সবার শরীরে বুলিয়ে দিল। আল্লাহর হুকুমে সঙ্গে সঙ্গে ডবল চেহারা হয়ে গেল, ব্যথা বেদনা ছুটে গেল। বাচ্চাগুলার মনে আসলো, this is moment, ধীর মস্তিষ্কে ভাবা দরকার। চল, সারাদিন খাওয়া দাওয়া খেয়ে চেহারা কি আর উঠে? কোথায় কুদরতি চেহারা, অলৌকিক দর্শন, মারেফাতি জিনিস, আর কোথায় কি চলল। সন্ধ্যাবেলা বাড়ি, প্রত্যেক দিন হালেমার ছাগলগুলা বিশ্ব নবীর দিকে দেখতেন, তাদের চেহারা এমনিতেই ফুল পিক আপ হয়ে যেত। আল্লাহর হুকুম। আর যারা হিংসা করছিল তারা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, একে অপরে গল্প করছে, রাখালদেরকে বলছে, কি ব্যাপার রে, কাজ আমরা এত করে যাচ্ছি কিন্তু উন্নতি নাই। যে হুজুর জানেন, ওদের বাড়িতে না একটা বাচ্চা আছে মোহাম্মদ নামে, ছোট, দেখতে খুব সুন্দর। ওই ছেলেটা নাকি ছাগল ভেড়া দুম্বাগুলার দিকে তাকায় আর হাত বুলিয়ে দেয়, আর যখনই বুলিয়ে দেয় দ্বিগুণ চেহারা হয়ে যায়। সত্যি? বলে হ্যাঁ। তাহলে এক কাজ করো, আমাদেরও ছাগল ভেড়া দুম্বাগুলা যদি তার চেহারা দেখে তাহলে আমাদেরটাও ভালো হয়ে যাবে। যেমনি করে হোক হকে নিয়ে মাঠের মধ্যে যাও, ওখানে তো আমরা যেতে পারছি না, কারণ এন্ট্রি পার্টি। মাঠে যদি নিয়ে যাই ছাগল ভেড়া দেখবে, আমাদের তো দরকার নাই, ছাগল ভেড়ার দরকার, বিজনেস। তাই হয়ে গেল, একদিন দুই দিন পেরিয়ে গেল, ছোট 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 বাচ্চাতে গল্প করতে লাগলো, একে অপরে সব গল্প করলো, ভাই রে তোমাদের ভাই মোহাম্মদকে বাড়িতে একাই কেন রেখে আছো? আমরা সবাই মাঠের মধ্যে থাকি, যদি তোমরা কিছু মনে না করো তোদের ভাই মোহাম্মদকে নিয়ে মাঠের মধ্যে আসবে, আমরা মোহাম্মদকে পাশে নিয়ে খেলবো, আদর যত্ন করব, কোনো টেনশন হবে না, কোনো টেনশন হবে না। এই বাবলা বনের গাছের ছায়ায় বসে আমরা সবাই ঘিরে তারে বসবো। ভালো কথা। সব রাখালেরা বাড়ি গেল। দায় হালেমার বেটা বেটিরা বলছে, মা মা কি খবর? মা গো, আমাদের মন চাইছিল আমার ভাই মোহাম্মদ একা একা বাড়িতে থাকছে, তাকে নিয়ে মাঠে যেতাম। না বেটা, এইরকম কথা বলিও না, আমাদের পায়ে পায়ে দুশ্মন, আর ছেলেটা বাপ হারা সন্তান, মক্কার একটা আমানত, আল্লাহর অলৌকিক সম্পদ, আর যদি কিছু হয়ে যায় জবাব দিতে পারবো না। না, একে নিয়ে গেলে হবে না। মা আমাদের মোহাম্মদ ভাইকে দেন না, দিলে খুব ভালো হবে। আল্লাহর নবী খবর শুনতে পেলেন, দৌড়ে গিয়ে বলছে, মা গো, আমি তো বারে বারে আপনাকে বলছি যে আমিও যাব, আমিও, তুমি যেতে দাও না, আমারও মন চাইছে, একাই থেকে থেকে বোর হয়ে যাচ্ছে। মা কিছু মনে করো না, আমার কিছু হবে না, আমাকে খুশি মনে মাঠে পাঠাও। দয়ার হাবিবের কথা কাটতে পারলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাজিয়ে গুজিয়ে দিলেন বেরাদার। এবার রাখালদের সঙ্গে দয়ার হাবিব মাঠের মধ্যে চলল। আড়াই বছর বয়স আল্লাহর নবীর জাহেরিতে এবার গিয়ে হাজির হয়ে গেলেন তায়েফ শহরের ময়দানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাগল ভেড়া দুম্বাগুলা চড়তে আছে, আল্লাহর নবীও সেই গাছতলায় বসে থাকলো।
দেখে আসলাম নিজ চোখে। আহারে, যেই জায়গাগুলাতে বিশ্বনবী ছাগল ভেড়া দুম্বা চড়াতেন, ফাঁকা ময়দান, কোন বাড়ি ঘরের কিনারা পাওয়া যায় না, পানির কিনারা নাই। সাদা সাদা উট দেখতে পাবেন, গেহু রঙের উট দেখতে পাবেন, দুম্বা দেখতে পাবেন, ভেড়া দেখতে পাবেন, জায়গা জায়গা খামার করা আছে, এরকম উপরে চাল, প্রখর রৌদ্র তাপ, পাহাড়ে পাহাড় চতুর্দিকে। প্রশ্ন করলাম, ভাই এরা খেয়ে কি খায়? বলে এই উটগুলা দুদিন তিন দিন অবধি ভুকা থেকে যায়। কেন? বলে নবীর মহব্বতে এরা খায় না, এই যে বাবলা গাছ এগুলাই খায়। বাবলা বনের গাছগুলা দেখলাম একদম ছোট, বাড়িতে যেমনি ডালিম গাছ হয়, আনার গাছ কিংবা মেহেদি গাছ হাতে নিয়ে লাগাই মেয়েরা পরে বেশি, এই মেহেদির গাছ এত বড় বড়, এর চেয়েও একটু ছোট হবে। তবে মেহেদির গাছ তো অনেক পাতা থাকে, কিন্তু ওই বাবলা বনের গাছে পাতা খুব কম দেখলাম, গোটাটা গাছ ঝেড়ে ঝুড়েও হয়তো একটা বেগও ভরবে না। বড় বড় কাটা এ খেয়ে থাকে, খাবারই তো নাই, এত বড় উট। বলে আল্লাহ পাক তাদেরকে সবর দিয়েছে। কিছু দূর গিয়ে আবার দেখলাম যেমনি পোল্ট্রি মুরগিগুলা পিকআপ সাদা সাদা গাড়িগুলাতে ভর্তি করে নিয়ে স্পিড যায় না, ওই রকম পিকআপ গাড়িগুলাতে কোন দেশ থেকে যে আসছে এই রকম ঘাসের বোঝা লম্বা লম্বা, যেমনি মার্কেট টাউনে বিক্রি হয় খাসিকে খাওয়ার লেগে, ওই রকম ঘাসের বোঝাগুলা পিকআপ ভর্তি করে আসলো, খামারে উল্টালো, সমস্ত উট ভেড়া দুম্বা দৌড়ে দৌড়ে গিয়ে তাড়াতাড়ি খেয়ে লাপ লাপ করে পার করে দেয়। বেরাদার,
আল্লাহর নবী মুস্তাফা গিয়ে এবার বসলেন, সমস্ত রাখালের ছেলে মেয়েরা চতুর্দিক দিয়ে দৌড়াদৌড়ি করে খেলা করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই শহরের পাশে এমন একটা বন জঙ্গলে ভরপুর ছিল, ওই জায়গার পাশে গিয়ে হালেমা সাদিয়ার ছাগল ভেড়া দুম্বাগুলা দৌড়াই। বন জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুকগুলা থাকতো, বাঘে বাঘে গল্প করে খুশবু পেয়েছে। এক বাঘ অপর বাঘকে বলতে লাগলো, বাঘ রে দেখ ওই সামনে গাছতলায় বসে আছে দয়ার হাবিব, যার জন্য আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ পাঠিয়েছে, কুল কায়নাত সৃষ্টি করেছে। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাইরেক্ট দর্শন করব কেমন করে কি হবে, পায়ে একবার চুম্বন দিয়ে বসা দিয়ে নিজের জীবনকে ধন্য করব। বাঘেদের বিবেক বলেছিল, আমরা যদি ডাইরেক্ট যাই মুহাম্মাদের সামনে হয়তো লোকজন ভয় খেয়ে যাবে, খারাপ ভাববে, না না না, মুহাম্মদ আমাদের কাছে আসবে, আমরা সুস্থ মনে মুহাম্মাদের দিদার করব, পায়ে চুম্বন দেব। বাগে বাগেতে মিটিং বসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সিস্টেম করলেন। আল্লাহর নবী মুহাম্মদকে কাফের বেদিন মুশরিকেরা জানতো না, চিনতো না। আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি যা জানি তোমরা তা কিছুই জানো না। দেখ দেখ আমার বন্ধুকে কেমনি প্রভাবশাল বানাবো।
আল্লাহ সিস্টেম করলেন, তোমরা চিনতে পারছো না? দেখো বাগে বাগে মিটিং এর মধ্যে আইন পাস করলো। এই যে ছাগল ভেড়া দুম্বাগুলা চড়ছে, এই ছাগলের বাচ্চাগুলা হলো হালেমার। এক কাজ করি, একটা ছাগলের বাচ্চা ধরে নিয়ে আসে। ছাগলের বাচ্চা খোঁজ করতে আসবে, এই আল্লাহর রাসূল সঙ্গে আসবে।